দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি কোটালীপাড়াতে, গোপালগঞ্জে। আচ্ছা, কোটালীপাড়াতে আছি মেনলি। তো আমরা একটা শুটে আসছি। আমরা এখানে আসার সময় কালকে বাস আসার সময় আশেপাশে দেখছি প্রচুর পরিমাণ শাপলা ফুল, মানে এত পরিমাণ শাপলা ফুল আমি আসলে লিটারেলি মানে কোনো সময় এরকম দেখি নাই। তো ভাবলাম আপনাদেরকে শাপলা ফুলগুলো দেখাই আসলে, যে কি সুন্দর শাপলা ফুল। এই যে দেখতে পারতেছেন পুরা এরিয়াটা কিন্তু একদম লাল হয়ে আছে, আর শাপলাগুলোর সাইজ কিন্তু বেশ বড়, একদম ফ্রেশ। আমাদের যেমন গাজীপুর ঢাকার দিকে যেই শাপলাগুলো আছে, ওই শাপলাগুলোর থেকে এই শাপলাগুলো একটু বেশি টকটকা লাল আর কি। এই যে এই সাইডেও আছে, এই যে এই সাইডেও আছে শাপলা। যাক, তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।